আজ কি 14ই ফেব্রুয়ারি, টিবুনিয়া ফার্মে না এসে আমি পারি? দেখ তো না, তাও আবার আজকে শুক্রবার, শবে বরাত সাথে। এর লাগি আইসি দেখি কি মহিলা মানুষ এখানে চলিয়া আইছে। আইসি কতই খোঁজা খুঁজলিম জরিনাক পাইলিম না। শুনলিম সূর্যর তিন মাটিত নাবি, এখানে নাকি সূর্যমুখী ফুল হইছে। চাইর তরে আর কি হরবো, হাতে একখান ক্যাসেট লি শুরু করে দিলিম চাইর কাছে ফটক তোলা, কারণ এখানে আইসি মানুষজন নাহি একবারে একখান একখান হরি তুলতিছে। আর বুইয়ালা খালি লাঠি লি খাড়া লইছে, যে একখান ফুল ভাঙবি তাকে একদম সেটা ভেঙে মেরে দিবে, বুঝছেন নি? আর ইর বুই ধান লাগানির লেগে দেহি এখানে ধান মানু থুই দিছে, এতটি কামলা আইছে, একটা একটা হরি দিল। তাই কইলিম আই সকলে মিলি কুটা ভাগ করে দিলি লাগাই, কিডা কোন কাছে যা লাগাবো। এই কাছ তিন এটা লাগায়া আমি সকলে খিয়াচ্ছিলাম কেবা হরি ধান লাগাইন লাগে, তোরা কি জানিস নাহি? আমি দেখা দিচ্ছি সকলে কি। এরম হরি আটি কান খুলি ধরবু, একখান ধরি ক্যাক করে গাড়ি দেবু, একখান একখান হরি লাগাইলি হয়ে যাবি, বুঝছিয়াও? এবার হরি শিয়া মিয়া দি, আরে কি সকলে কি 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 করে আসতেছিল, আরে তোরে দি সকলে আরো সামনে ফেলে আগিচ্ছিল, কামটুক করছে কি, ও তোরে জরিনা গেছে আরা খুঁজি তো পাচ্ছি নি। পাবনা টেবুনিয়া ফার্ম তো একবারে জোড়া যাচ্ছে মানছি। এই দেখ কোনা কোনা দি পানি দিছে, তাও মানছি ভিতরে যাইতেইছে। ভাই বাদার আইসি করছে, জরিনাক তো পাইলিম না, হারা গেছে। কইলিম এ কথা তো আমি বিশ্বাসই করির পারিনি। এই শোকে এই কটা দেহি ফুলমূল শুইতেছে। কইলিম এই কি কোনো কথা? আর এটা গিলাও দেখি কি এখানে আর কি আছে। মেলাক্ষণ হইতিছে, আরো মানুষ আইগিচ্ছে, আইসি একবারে ভরি গেছে। আর সব ভাই বাদার একলি শুরু হয়ে দিলিম কুট্টুনি কুট্টুনি পাই হইরি সামনে ফেলে আগা ও আগিনি, বুঝছেন? এখন যতই আগিচ্ছি আরো সকলেই আসতিছে। একবারে পাবনা টেবুনিয়া ফার্ম আজকি যে শবে বরাত এই কথাই সকলে ভুলি গেছে দেখতেছি। যাই হোক, একখান জিনিস মেলাটুক ভালো লাগলো, এ তো এলিয়েন যেগুলো লেডি ওইগুলো আসে নাই বেশি, এই জিনিসটা বেশি লাগলো। সব বেটা মানুষ আইছে একবারে সুন্দর হরি। এই শস্য ফুল লয়, ও এটা না তো ওই আকাশ তিন না বা সূর্যমুখী ফুল একবারে টকটক করে ফুটিছিল, আরো মানুষজন আইসি ভরি গেছিল, যার কারণে বেশি ভালো লাগতেছিল। আর আপনারা যদি মনে কয় এখানে এটুকুনি আসবো, তাহলে আপনার কলজির বন্ধুখানের কাছে ভিডিও খান শেয়ার হনেন ঠাস করি, লোভ লাগি যাবে নি, তাহলে দুইজনে আসতে পারবেন না তাড়াতাড়ি, বুঝছেন? আর পাবনার মানুষ যে এত ভালো সেটা আপনি এখানে আইলেই দেখতে পারবেন। এখানে এত সুন্দর জায়গা বানাইছে, তাও খালি ফিরিত ফিরিত ঘুরবে পারবেন, এক টেহা মেহা কিচ্ছু দেওয়া লাগবে না, মাংনা ডলারে ঘুরি বেড়াবেন, এখানে টিকিট মিকিট লাগে না। এই জিনিসটা মেলাটুক ভালো লাগছে, বুঝছেন? দেখতে পাচ্ছেন সকলে সাইকেল মাইকেল নিয়ে একবারে সাইড করে গিরি ফেলাইছে। আপনারা যদি এরকম সাইকেলের একখান গ্যাং থাকে লি চলিয়ে আসেন তাড়াতাড়ি নারকেল গাছের নিচে। এখানে আসলে এরকম একখান কিংলো স্টেশনের কাছে দেখবেন খালি খাবারটা একবারে ফিরিত দেওয়ার চিন্তা ভাবনা তারা লিচ্ছে না, আপনারা লিচ্ছেন, বুঝছেন? এরা আবার এই সাইকেল নিয়ে ঘোরাঘুরি শুরু করছে, মানুষজন আইসি তো এই মজাটা সেই লিতেছে। এই কাছে আপনারা ছটক মটক ওটার লেগে অস্থির একখান জায়গা। আজকের ভিডিওটা কেমন লোক কোয়েন সকলেই তাহলে ভালো থাকেন।